রে, বাড়ির পাশে তোর মায়ের কবর, বাবার কবর। এই যে চিল্লাইতেছি সুবহানাল্লাহ, একবার কোন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জোরে বলেন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কবরের মানুষ চেঁচায়, বাঁচাও, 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 আর কষ্ট সহ্য হয় না রে। ডাইনের বাড়ি বামে যখন চাপ মারে, কি বলবো রে ভাই, ওয়াজ কি করি? ডাইনের বাটি যখন বাম পাশে চাপ দেয় রে, ওই বাম মা কবর থেকে চিল্লায়, বাঁচাও, বাঁচাও রে, আমি আর কষ্ট সহ্য করতে পারি না। দুনিয়ার বাড়িতে যদি বাড়িতে আগুন লাগে রে, ফায়ার সার্ভিস এসে ভাই আগুন নিবানোর চেষ্টা করে, ঠিক না বেঠিক?
ঠিক।
বাড়িতে যদি ডাকাতি হয়, পাশের বাড়ির লোক এসে ডাকাতকে নিবারণ করতে চেষ্টা করে। ভাইরে তোর আমার বাপ মা কবরে চিল্লায়, বাঁচাও, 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 আর পারি না রে, পারি না।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কয়, উম্মত রে, বান্দা রে, তোর মা কবরে কান্দে, তুই কেমনে আরামের বিছানায় ঘুমাস রে? বর্তমানে এমন শয়তান মার্কেটে উঠছে রে, যায় বাবা মার জন্য দোয়াও মানে না, ঠিক না বেঠিক?
ঠিক।
এই ঠিক না বেঠিক?
ঠিক।
এটা আর এক শয়তান মার্কেটে তৈরি হয়েছে, ঠিক না বেঠিক? যে সন্তান বাপ মার জন্য দোয়া করে না, তোকে মানুষ করি লাভ কি? তোর মতো ছাগল দুইটা পুষিলে তো লাভ হয় না, ঠিক না?
ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক।
আরে বাড়িতে দুইটা কুকুর পুষলে, একটা হাড় দিলে, ও সারা রাত ঘরের দরজায় ঠান্ডায় কাঁপে, তবু দরজা ছাড়ে না। ও কয়, মালিক, আরে না খাওয়াইছো তো কি, আমি কুত্তা হতে পারি, কিন্তু মানুষের সাথে গাদ্দারি করতে পারি না। শ্রেষ্ঠ মাখলুকাত হওয়ার পরে আপনি আল্লাহর ডাকের প্রয়োজন বুঝেন না। বউ ফোন করলে মোবাইল ওয়েটিং এ দেখলে একবার ওয়েটিং, দুইবার ওয়েটিং, তিনবার ওয়েটিং, প্রেমিকা যদি ফোন করে ওয়েটিং ওয়েটিং, মেসেজ লিখে দেয় যে কার সাথে কথা বলতেছো, খালি একবার বাড়ি হয়। ওই বউয়ের কলে রিপেয়ারিং দিতে পারলা না, গার্লফ্রেন্ডের রিপ্লাই দিতে পারলা, আর আল্লাহ পাঁচবার মসজিদে ডাকে, ওই কলটা তুমি একবার রিপ্লাই করলে না, তুমি কি মুসলমান দাবি করো? ঠিক না বেঠিক?
ঠিক।
আরে কথা বলেন, ঠিক না বেঠিক?
ঠিক।
আপনি কি বুঝেন, কি বুঝেন আপনি? হ্যাঁ? ওই মা বাপ কবরে কান্দে আর তুই আরামের বিছানায় ঘুমাইস, তোর মতো নিমক হারাম আল্লাহর দুনিয়াতে আর একটা নাই, ঠিক না বেঠিক?
ঠিক।
আল্লাহ দোয়া শিখিয়েছে, বাবা মার কবরের পাশে যদি কিছুই না পাও, দরুদ শরীফ না পাও, সূরা ইখলাস না পাও, সূরা ফাতিহা না পাও, কিছুই যদি না পাও, ওই বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে হাতটা তুলে দোয়া করবে, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে কন না।
সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে, যখন এইভাবে দোয়া করো, আমি আল্লাহ তোর বাবা মায়ের দোয়ায়, তোর সন্তানের হাতের দোয়ার ওসিলায় আমি আল্লাহ তোর বাবা মার কবরের আযাব মাফ করে জান্নাতি করে দিয়া দে।
সুবহানাল্লাহ।
আর জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।